নমস্কার দাদা, আপনার নাম কি? হ্যাঁ,
প্রকাশ ঘোষ। প্রকাশ ঘোষ। প্রকাশ ঘোষ।
যদি কেউ আসে আপনারা কিভাবে নেবেন তাকে?
কিভাবে নেবো বলতে বুঝতে পারছি জেরক্স এগুলো ডিপোজিট করে তবে।
দাদা, এটা বাঁধাকপির তরকারি, এখানে মিষ্টিও আছে। এই হলো আইটেম।
কল্যাণী সীমান্ত 11টা 22-এ লোকাল 11টা 23-এ ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে কল্যাণী সীমান্ত। কল্যাণী সীমান্ত থেকে আপনাদের নিয়ে যাব শুভাশ্রম বৃদ্ধাশ্রম, কল্যাণী নদিয়ায় অবস্থিত। এই বৃদ্ধাশ্রমে যেতে গেলে আপনারা কল্যাণী সীমান্ত হয়েও যেতে পারেন, কাঁচরাপাড়া হয়েও যেতে পারেন। এই বৃদ্ধাশ্রমে কোনো ডিপোজিট নেই, শুধুমাত্র মাসিক। এই বৃদ্ধাশ্রম ডিপোজিট ছাড়াই আজীবন থাকতে পারেন, সমস্ত রকম সুবিধা পাবেন। আপনাকে থাকতে হলে প্রাথমিকভাবে 2000 টাকা দিয়ে ভর্তি হবে, তারপর মাসে মাসে ন্যূনতম 5000 টাকা এবং এর ঊর্ধ্বেও আছে।
এই হলো কল্যাণী সীমান্ত এসে পৌঁছে গেলাম। এইখান থেকেই আমার গন্তব্যস্থল আজ। কল্যাণী সীমান্তই শেষ স্টেশন। এবারে আপনাদের নিয়ে যাব এইখান থেকে।
নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিছুটা গিয়ে তিন মাথা রাস্তা পড়বে, সেইখান থেকে টোটো ধরে বলবেন আইডিয়াল অ্যাপার্টমেন্ট। আইডিয়াল অ্যাপার্টমেন্ট নিয়ে যাবে, যেতে 20 টাকা ভাড়া নেবে। চলুন আজ আপনাদের নিয়ে যাই।
এই ট্রেন থেকে নেবে এই বেরোতে হবে, এইভাবে যেতে হবে। এই হলো সংকটমোচন মন্দির, এই হলো তিন মাথা মোড়। এইখান থেকে টোটো ধরে যেতে হবে।
এইখান থেকে টোটো নিয়ে আমি আমার গন্তব্যস্থলে চললাম। প্রথমে যাব আইডিয়াল অ্যাপার্টমেন্ট, ওইখান থেকে নেবে আপনাদের নিয়ে যাব শুভাশ্রম বৃদ্ধাশ্রম কল্যাণী।
ওয়ালা এইখানে ঠিক নামিয়ে দেবে। এখানে একটা পুজো হচ্ছে, এইখানে নেবে এইভাবে গিয়ে আইডিয়াল অ্যাপার্টমেন্ট আছে, এইভাবে চলে যাবেন বৃদ্ধাশ্রমে।
এ হলো আইডিয়াল অ্যাপার্টমেন্ট। আইডিয়াল অ্যাপার্টমেন্ট থেকে কিছুটা এগিয়ে গিয়ে শুভাশ্রম বৃদ্ধাশ্রম। আইডিয়াল অ্যাপার্টমেন্টের কিছুটা এগিয়ে যাবেন। আজ আপনাদের এনেছি শুভাশ্রম বৃদ্ধাশ্রম। দেখুন, এই হলো বিল্ডিং শুভাশ্রম বৃদ্ধাশ্রমের। কত সুন্দরভাবে এই বিল্ডিং গড়ে উঠেছে। কল্যাণী নদিয়া অবস্থিত। মোবাইল নাম্বারও দেওয়া আছে। আর শুভাশ্রম বৃদ্ধাশ্রম। আর ঢোকার মুখেই এখানে দেখুন গাছ লাগানো রয়েছে। শহরের কোলাহল থেকে মুক্ত বায়ু পেয়ে যাবেন এই বৃদ্ধাশ্রমে। আর ওপরে ছাদের ওপরে শেড দেওয়া আছে দেখুন। আর এই হলো প্যান্ডেল, এখানে পুজো হচ্ছে। আর এই হলো বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রমে হচ্ছে ঢোকার মুখ, এইখান দিয়ে আপনাদের এই বৃদ্ধাশ্রমে আজ নিয়ে এসছি। চলুন যাই এই বৃদ্ধাশ্রম, শুভাশ্রম বৃদ্ধাশ্রমে চলুন নিয়ে যাই আপনাদের। কত সুন্দরভাবে এই বৃদ্ধাশ্রম পরিষ্কার পরিচ্ছন্ন। ঢোকার মুখে গাছগাছালি লাগানো আছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে আমি বৃদ্ধাশ্রমে প্রবেশ করছি, শুভাশ্রম বৃদ্ধাশ্রমে। এই হলো আমি ঢুকলাম।
এই হলো, এটা কি রুম?
হ্যাঁ, আমি
আপনি থাকেন? তা আপনার এখানে কতদিন ধরে আছে?
3 বছর আছি।
3 বছর ধরে। আপনার বাড়ি কোথায়?
হাবড়ায়।
হাবড়ায়। তো এখানে কজন? চারজন থাকে এই রুমে?
হ্যাঁ, চারজন থাকে।
আচ্ছা, চারজন। তা এখানে ভালো আছেন তো?
অনেক ভালো আছে।
খাওয়া দাওয়া ভালো পাচ্ছেন তো?
হুম হুম।
আর এখানে বাথরুম
বাথরুম ওখানে আছে।
ওখানে আছে, কমন এখানে চারজনই আছে?
হ্যাঁ, সব আছে। চারজন আছে।
আপনার নাম?
শিবু সাহা।
ঠিক আছে। নমস্কার দাদা,
হ্যাঁ,
আপনার নাম কি?
প্রকাশ ঘোষ।
হ্যাঁ,
প্রকাশ ঘোষ। প্রকাশ ঘোষ। প্রকাশ ঘোষ।
প্রকাশ ঘোষ। বাড়ি কোথায় আপনার?
ব্যারাকপুর। কতদিন ধরে আছে এই শুভাশ্রম বৃদ্ধাশ্রমে?
অনেক দিনই হলো।
অনেক দিন।
অনেকদিন বেশি, মোটামুটি আছে।
ভালো আছেন তাহলে? মোটামুটি আছে। খাওয়া দাওয়া ভালো পাচ্ছেন?
মোটামুটি।
সকালবেলা কি পান?
সকালবেলা একদিন রুটি হয়, কোনোদিন চাউমিন হয়, কোনোদিন চিঁড়ে পরোয়া হয়, কোনোদিন ফ্যানে ভাতে হলো, এইসব।
আচ্ছা, আর দুপুরে?
দুপুরে ভাত,
ভাত, ডাল আর মাছ এরকম তো আছে।
ভাত ডাল হয়, মাছ হয়, হ্যাঁ মাছ আছে, ডিম আছে, ডিম আছে, হ্যাঁ নিরামিষ হয়।
সপ্তাহে একদিন নিরামিষ।
শনিবার বৃহস্পতিবার, শনিবার আর বৃহস্পতিবার নিরামিষ হয়।
নিরামিষ কোন দিনে হয়? নিরামিষ ও তো সব জায়গায়।
হ্যাঁ
আর মাছ মাংস সব রকম মিলিয়ে দেয়।
হ্যাঁ, রবিবারে মাছ মাংস হয়, আর ডিম হয় একদিন, মাছ হয়।
হ্যাঁ, তার মানে এখানে ভালোই আছেন আপনি।
মোটামুটি।
আপনার বাড়ি ব্যারাকপুর।
ব্যারাকপুর।
এটা হচ্ছে ডাইনিং রুম। এখানে বোর্ডাররাও থাকে তো? বোর্ডাররা থাকে এখানে, সব টিভি দেখে একসঙ্গে। দেখুন কত সুন্দরভাবে একাত্মিত বোধ দূর হয়, সব একসঙ্গে থাকে এখানে, সেটাও আপনাদের তুলে ধরছি। আছেন নতুন এসছেন এখানে, তার মানে ভালো আছেন, সেবা শুশ্রূষা ভালো পাচ্ছেন, খাওয়া দাওয়া ভালো পাচ্ছেন। যা দাদু, আপনি কতদিন আছেন?
আমি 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 আছি এক বছরের বেশি।
এক বছর। ভালো আছেন?
হ্যাঁ,
এনাদের বৃদ্ধাশ্রম ভালো তাহলে?
মোটামুটি ভালো।
খাওয়া দাওয়া ভালো পাচ্ছেন তো?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রামানন্দ মল্লিক, বাড়ি হাবড়া।
কোথায় বাড়ি? হাবড়া।
হ্যাঁ।
আচ্ছা, ভালো। এখানে যে আবাসিক থাকে 8 জন থাকে। দেখুন কত সুন্দরভাবে একসঙ্গে তারা আছে। তারা যে নিজেদের একাত্মিত বোধ সেটা করতে পারে না এখানে, বেশ সময় কেটে যায়। এনাদের দু একজনের সঙ্গে কথা বলে দেখেছি। দেখুন এখানে এখন যে সিনেমা, এখানে হচ্ছে 4 জনের থাকার ব্যবস্থা আছে। দেখুন এখানে আর বাথ, এই দেখুন এইটা হচ্ছে কমন বাথ। এখানে দেখুন কোমোড সিস্টেম আছে, শাওয়ার আছে, আর এখানে বড় একটা ব্রাকেট আছে। জল যদি না থাকে জল এ করে জমিয়ে রেখেও এ করতে পারে। আর পরিষ্কার পরিচ্ছন্ন বাথ দেখে নিন, কমন বাথ। এটা ব্যালকনি আছে একটা, দেখুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। সিঙ্গেল রুম আছে, দেখে নিন।
চলুন ভেতরে দেখুন।
এখানেও একটা বাথরুম আছে দেখুন, টাইলস দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন, শাওয়ার আছে। তারপরে আপনার এখানে কমোড সিস্টেম।
এদিকেও রুম আছে দেখুন।
এদিকেও একটা রুম আছে দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখন সব আবাসিকরা বসে টিভি দেখছে। এটা সিঙ্গেল রুম দেখুন, এখানে একটা সেন্টার টেবিল দিয়েছে। তারপরে এখানে একটা আলমিরা আছে স্টিলের, ছোট ওয়ার্ড্রপ টাইপের বলতে পারেন। তারপরে এখানে জানলা আছে, হাওয়া বাতাসও পেয়ে যাবে। খুব সুন্দরভাবে গড়ে উঠেছে এটা। এবারে দোতলায় যাচ্ছি এই বৃদ্ধাশ্রমে। এই হলো বৃদ্ধাশ্রমের ছাদ। এখানে দেখুন সবচেয়ে সুবিধা খোলামেলা, আপনার জামা প্যান্ট, তারপরে চাদর, গামছা সব কিছু এখানে শুকুর দিতে পারবে। কত এই ছাদটা দেখুন কত খোলামেলা, এবং গরমে সময়ও এখানে এসে সময় কাটাতে পারবে। খুব সুন্দর পরিবেশে এই ছাদটা গড়ে উঠেছে দেখুন। আর কল্যাণী যে জায়গা, এটা এত সুন্দর, মানে আপনারা মনোরম পরিবেশে মুক্ত বায়ুও পেয়ে যাবেন। শহরের কোলাহল থেকে দূরে এই কল্যাণী যে শুভাশ্রম বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। এ একটা রুমে এনেছি তিনজন থাকার আবাসিকদের। দেখে নিন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে আপনার এখানে দেখুন আবাসিকদের ব্যালকনিও আছে, কত বড় ব্যালকনি। ব্যালকনি দেখুন কত সুন্দর গাছগাছালি, এখানে কিন্তু গাছগাছালি প্রচুর আছে। এই বাথরুমও দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে হচ্ছে কমোড সিস্টেম দেখে নিন। আর এখানে শাওয়ারও আছে, তারপরে লাইটও আছে, সেটাও তুলে ধরলাম। আবার বেসিনও রয়েছে, আবার হ্যাঙ্গিং করা টাওয়ালও রাখার ব্যবস্থা আছে। একটা আলাদা বেড রয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে ফ্যানের সিস্টেমও রয়েছে, পাখা দেখে নিন। আবার পাখা যদি না হয় আবার হচ্ছে টেবিল ফ্যানও রয়েছে এখানে। এই ঘরের বাথরুম দেখুন কত পরিষ্কার। তারপরে সবই কমোড সিস্টেম, ওয়েস্টার্ন, ইন্ডিয়ান বাথ নেই। তাহলে বয়স হলে যেটা ওয়েস্টার্ন দরকার লাগে, বসতে গেলে অসুবিধা হয়, সেই জন্য কমোড সিস্টেম করেছে। আর এখানে মেশিন রয়েছে, সাবানদানি রাখার জায়গা আছে, শাওয়ার আছে, বালতি আছে, সব রকম ব্যবস্থা এখানে আছে।
এ হলো বৃদ্ধাশ্রমের কিচেন রুম, দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন।
এই পাকে দেখবো আমি।
প্রত্যেককে হাফ প্যান্ট দেওয়া হচ্ছে, দেখুন। পুজো উপলক্ষে আবাসিকদের কাপড় দেওয়া হচ্ছে, কাউকে নাইটি, কাউকে হাফ প্যান্ট, এগুলো দেওয়া হচ্ছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে দেখুন লাঞ্চের মেনু, যার যা পছন্দ সেই অনুযায়ী প্রত্যেককে দেওয়া হচ্ছে। আবাসিকদের এনে এটা আবাসিকদের দেওয়া হচ্ছে, দেখুন, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। প্রত্যেকটা আবাসিক একসঙ্গে বসে এবং তাদের দেওয়া হচ্ছে পুজোর নাইটি এবং হাফ প্যান্ট। উপলক্ষে পেয়ে খুশি তো? খুব খুশি, খুব খুশি। আপনার নাম?
গীতা মজুমদার।
উষারানী পাল।
হ্যাঁ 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 হ্যাঁ
পূজা উপলক্ষে যাক, ভালো তো, ভালো লাগছে।
নিশ্চয় যে দিয়েছে তাকে আমি আশীর্বাদ করলাম, তার ভালো হোক, মঙ্গল হোক। এইটা দিয়েছে, অনেক ধন্যবাদ, অনেক আশীর্বাদ তাকে করলাম। তার পরিবার ভালো থাকুক।
আপনার নাম?
প্রকাশ ঘোষ, সে ভালো থাকুক, তার পরিবারও শান্তি থাকুক, ভালো।
প্রকাশ ঘোষ। ঠিক আছে। ডাইনিং প্লেসে লাঞ্চের জন্য তৈরি হচ্ছে, এবারে আবাসিকদের খাবার দেওয়া হবে, সেটাও তুলে ধরলাম। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
আচ্ছা, এই বৃদ্ধাশ্রম যেটা শুভাশ্রম, এটা কিভাবে আসতে হয় লোকেশানটা বলে দেবেন, আর এখানে কি কি কটা সিট খালি আছে বর্তমানে, আর এখানে কত টাকা লাগে, আর আপনাদের এখানে ডোনেশান দিতে হয় কি না, আর এককালীন এইগুলো, আর কি হিসাবে আপনারা এখানে অ্যাডমিট করেন, কোনো গার্জেন থাকলে, আর কত বয়স থেকে নেন, এইগুলো বলে দিলে যাতে আমার চ্যানেল দেখে এইখানে যোগাযোগ করতে পারে আরতি ম্যাডামের সঙ্গে, এইগুলো বলুন।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এই শুভাশ্রম বৃদ্ধাশ্রমটা হচ্ছে কল্যাণীতে, কল্যাণী B6-এ।
হুম হুম
আচ্ছা, এটা কল্যাণীর মাঝখানে পড়ছে। এটা আপনি কল্যাণী ঘোষপাড়া স্টেশন, কল্যাণী সীমান্ত স্টেশন, এদিকে কাঁচরাপাড়া স্টেশন, ওদিকে হালিশহর স্টেশন, সব দিক দিয়েই এখানে জয়েন করতে পারেন।
হুম হুম হুম
কল্যাণী স্টেশন আর ঘোষপাড়া স্টেশন থেকে আপনি টোটো ধরে এখানে সেন্ট্রাল মডেল স্কুলের সামনে নেমে শুভাশ্রম বৃদ্ধাশ্রম বলে সবাই দেখিয়ে দেবে। ওদিক থেকে কাঁচরাপাড়া স্টেশন থেকে আপনি বাগমোড় এসে ওখান থেকে টোটো ধরে কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুল, হালিশহর থেকে সেমভাবে আপনি ওখান থেকে অটো পেয়ে যাবেন। অটো থেকে বাগমোড়ে এসে এখান থেকে শুভাশ্রম বৃদ্ধাশ্রম বললে সবাই দেখিয়ে দেবে।
পেয়ে যাবে।
এটা হলো আপনার যাতায়াতের পথ।
যাতায়াতে।
আর এখানে থাকার জন্য কোনো ডিপোজিট নেওয়া হয় না।
না।
এবার এখানে ৫,০০০ টাকা করে শেয়ারে নেওয়া হয়, আর ২,০০০ টাকা করে অ্যাডমিশনের জন্য নেওয়া হয়। এবার কারোর যদি কোনো
অ্যাডমিশন যেটা নেন ওটা রিফান্ডেবল নয় তো?
না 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 নয়।
না,
আর এখানে যদি ধরুন কেউ দুস্থ কেউ আসে, তার অবস্থা বুঝে তাকে সেটাও কমিয়ে দেওয়া হয়।
সেটা তো আপনারা দেখে শুনে তবে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে বুঝে।
এরকম অনেকে তো অনেক অনেক রকমভাবে আসতে পারে, সেটা ভেরিফাই করেই তো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝে বুঝে বুঝে, হ্যাঁ একদম, সেটা দেখে বুঝে তাকে সেই মতো কমিয়ে দেওয়া হয়।
হ্যাঁ। হুম। আচ্ছা, এবারে আপনাদের কোনো যে অ্যাডমিট হতে যাবে তার বয়স কীরকম হতে হবে?
বয়স সাধারণত সেটা কোনো ফ্যাক্টর করে না, যে যেরকম বয়স থেকে আসবে আসতে পারে।
না না, এখন যদি 40 বছর 50 বছর সুস্থ রয়েছে
না, সুস্থ রয়েছে, হ্যাঁ, সুস্থ থাকাটা অসুস্থ থাকাটা সেটা কোনো ব্যাপার করে না। কেউ যদি থাকতে চায় এখানে থাকতে পারে।
থাকতে পারে, মোটামুটি 50 বছরের পর থেকে একেবারে লাইফ টাইম।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকতে। হুম হুম।
আর এখানে কোনো ডিপোজিট মানি এককালীন দিয়ে থাকার কোনো ব্যবস্থা নেই, মানে মান্থলি আপনাদের যেটা বললেন 5,000 টাকা শেয়ারিং।
না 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 না। হ্যাঁ, শেয়ারে। হুম।
আর এখানে সব কমন, এখানে কোনো সিঙ্গেল কোনো এ নেই,
কমন, হ্যাঁ। সেপারেট রুম আছে, তার জন্য ভাড়া একটু বেশি। হুম।
বেশি লাগবে, তাহলে সেটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, আপাতত এই মুহূর্তে ওগুলো সব ফুল হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে খালি হলে যোগাযোগ করে আসতে পারে।
হুম। আর বর্তমানে এখানে কটা সিট খালি রয়েছে?
বর্তমানে এখন এই মুহূর্তে দুটো সিট খালি রয়েছে।
দুটো সিট খালি রয়েছে, তার মানে দুটো সিটের জন্য যোগাযোগ করতে পারে ম্যাডামের সঙ্গে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর এখানে আসা হয়ে গেল। যদি কেউ আসে আপনারা কিভাবে নেবেন তাকে?
কীভাবে নেবো বলতে বুঝতে পারছি। প্যান কার্ডের জেরক্স এগুলো ডিপোজিট করে তবে।
না, মানে আধার কার্ড বা প্যান কার্ড দরকার, সেটা আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তার একটা গার্জেন তো দরকার।
গার্জিয়ান দরকার, গার্জেনই তো এসে এখানে ভর্তি করে দিয়েছে কেউ এক।
না,
না না, এখানে নেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওয়া হয়।
নেওয়া হয়, সেটা নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে আধার কার্ডটা must.
আর প্যান, হ্যাঁ, Aadhaar card must.
Must. Medically যদি কারোর কিছু হয়ে যায় মনে করুন।
এখানে মেডিকেলি যদি কারোর কিছু হয়ে যায়, আমাদের হোম থেকে ডাক্তার আছে, অ্যাম্বুলেন্স আছে, সামনেই আমাদের এখানে জেএনএম হসপিটাল আছে, সব ব্যবস্থা আছে সেখানে, সেই মতো ব্যবস্থা করে তার বাড়ির লোককে খবর দেওয়া হয়।
হুম। আর প্রাথমিক চিকিৎসা হলে আপনারাই নিজেরাই করে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাই নিজেরাই করে দিই।
আপনি তো একটা হসপিটালের সঙ্গে যোগাযোগ আছে, তা আপনি?
হ্যাঁ, আমি হসপিটালের সঙ্গে যোগাযোগ আছে, আর আমি এমনিও ফিজিওথেরাপি করি।
হুম।
তো এখানে যেসব পেশেন্টদের ফিজিওথেরাপির দরকার হয় তাদের আমি হ্যাঁ, আমি ট্রিটমেন্ট দিই।
সেগুলো আপনি করেন? আর প্রাথমিক
এখানে আরও বৃদ্ধাশ্রম আছে কল্যাণীতে, সেই বৃদ্ধাশ্রমগুলোতেও আমি ট্রিটমেন্ট দিই।
গুলো আপনি করেন। এমনি প্রাথমিক চিকিৎসা হলে আপনারাই করে নেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে তো সবই জিজ্ঞেস করলাম, আর দু একটা কথা জিজ্ঞেস দু একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে। এখানে সকালবেলা খাওয়া দাওয়াটা, বেডটি, তারপরে লাঞ্চ।
হ্যাঁ, সকালবেলা আমাদের এখানে সকালবেলা একদম ফার্স্টে চা দেওয়া হয় সবাইকে, চা বিস্কুট, তারপরে ব্রেকফাস্ট দেওয়া হয়, মোটামুটি 9:30টার মধ্যে দিয়ে দেওয়া হয়। এক এক দিন এক একটা, সব একঘেয়েমি হয় না। আর লাঞ্চেও থাকে, সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে মুড়ি কিংবা অন্যান্য কিছু থাকে। রাত্রেবেলা ডিনার 9টার মধ্যে দিয়ে দেওয়া হয়।
9টার মধ্যে ডিনার দিয়ে দেয়।
পুজোতে ঠাকুর দেখতে নিয়ে যাওয়া হয়, মোটামুটি দুদিন নিয়ে যাওয়া হয়।
ঠিক আছে।
হোম।
সুন্দর দেখলাম যে আপনারা বস্ত্র দিচ্ছেন প্রত্যেকটা বৃদ্ধাকে, এটা খুবই মানে ভালো লাগলো আমাকে দেখে।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেওয়া হয়। পুজোতে একটা ছোট্ট একটা প্রয়াস আর কি।
একটা ছোট্ট গিফট, যাই হোক। ম্যাডাম, আপনার নামটা?
আমার নাম মৈত্রেয়ী চক্রবর্তী, আমি ফিজিওথেরাপিস্ট। আর এছাড়াও আমি একটা কলেজের সাথেও যুক্ত আছি, ফিজিওথেরাপি কলেজে, এটা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে।
যাক, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এখানে আবাসিকরা দেখুন একসঙ্গে বসে লাঞ্চ করছে কত সুন্দরভাবে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এবং এখানে যে কর্তৃপক্ষ আছে তিনি খবরাখবর নিচ্ছেন, কার কি চাই সেগুলোও দেখছে। এখানে কেউ উঠতে পারে না, তারা বিছানায় কাগজ পেতে খাচ্ছে, সেটাও আপনাদের কাছে। আর দেখুন যে ম্যাডাম পরিবেশন করছে, এক এক করে নিয়ে গিয়ে তাদের দিচ্ছে। দুপুরবেলার লাঞ্চ সাজানো আছে, এক এক করে সবাইকে তুলে ডিস্ট্রিবিউট করছে, দেখুন কত সুন্দরভাবে। এইখানে বৃদ্ধাশ্রমে হাত ধোয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়ার পরে এখানে দেখুন, সেটাও আপনাদের তুলে ধরলাম। হলো আজকের মেনু: ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি। হলো এই বৃদ্ধাশ্রমে আজকের মেনু। আমি তৃপ্তি ভরে গ্রহণ করব। বৃদ্ধাশ্রমে দেখুন এই বৃদ্ধাকে এখানকার কর্তৃপক্ষ খাইয়ে দিচ্ছে নিজে হাতে, দেখুন, সেটাও আপনাদের তুলে ধরলাম।
দেখুন, নিজে হাতে খাইয়ে দিচ্ছে। আবাসিকে সকলে একত্রিত হয়ে কত সুন্দরভাবে থাকে। পুজোর জন্য সকলকে বস্ত্র দেওয়া হচ্ছে। নদিয়া জেলার কল্যাণী সুভাশ্রম বৃদ্ধাশ্রম। এই ছোট্ট ব্লগটি দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে মতামতে জানাবেন এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন কর্তৃপক্ষের সঙ্গে। নমস্কার।